মুসলিম বিশ্বের রক্তক্ষরণে যদি না কাঁদে মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশ্মন। ফেসিবাদের পলায়ন হলেও ফেসিবাদী কার্যক্রম এখনো বন্ধ হয় নাই। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত অনলাইনের প্রিয় বন্ধুরা, আপনারা অলরেডি সারা দেশ, দেশের গণ্ডি পেরিয়ে আল জাজিরা পর্যন্ত গত ছাব্বিশে এপ্রিলের সম্মেলনের নিউজ আপনাদের সামনে একেবারে সুস্পষ্ট, সূর্যের নেই। সেই ছাব্বিশে এপ্রিলকে কেন্দ্র করে এই দেশে যখন আমরা মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসের পবিত্রতা রক্ষায় যারা প্রাণ দিচ্ছেন তাদের পক্ষে আমাদের সংহতি ছিল, আমাদের সেই প্রোগ্রামকে ষড়যন্ত্রমূলক মিথ্যা প্রপাগান্ডা দ্বারা যারাই আমাদের প্রশ্নবিদ্ধ করতে চেয়েছিল, সময় সাপেক্ষ তাদের সগালেই সচপেটাঘাতে ভূষিত হয়েছে। আমরা আমাদের বক্তব্য কথা ছিল মাজলুম মুসলমানদের পক্ষে, কিন্তু আমাদেরকে সেইখানে ফ্যাসিস্ট স্বৈরশাসক হাসিনার ট্যাগ লাগানো হলো। কারা ট্যাগ লাগালেন? বিগত সময়ে সব গরানা থেকে আমরা কম বেশি ফ্যাসিস্টের দালালি করতে দেখেছি। যদি অবিশ্বাস হয়, শুধু আমাদের সুন্নি গণা গরানার কয়েকজনকে কেন্দ্র করে কেন, তারাও তো ওই সকল গরানার মানুষরাও তো ফ্যাসিস্টের দালাল আর দূষর ছিল। সময় সাপেক্ষ তারা খোলস পাল্টালেও তাদের বক্তব্য আজও সুস্পষ্ট। চলুন কিছু ফুটেজ আমরা দেখে আসি।
আর আমার মতো মনে হয় বাংলাদেশে আমার যে চোদ্দ বংশ আওয়ামী লীগ করে এমন কারণ নেই। আপনার তো এক বংশ আর আমার চোদ্দ বংশ।
আপনি যেই দল করেন, এই দেশের স্বাধীনতার পেছনে বঙ্গবন্ধু মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের অবদান ছিল না, এটা আপনি বলতে পারবেন? বঙ্গবন্ধুর কারণেই মানুষ বাংলাদেশ পেয়েছে।
আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি সতেরো কোটি মানুষের নেতা, ঠিক কিনা? উনি কি শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী? কথা কন না কেন? শুধু বিএনপির প্রধানমন্ত্রী? শুধু জামাত ইসলামের প্রধানমন্ত্রী? শুধু জাতীয় পার্টির প্রধানমন্ত্রী? তিনি সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী। আওয়াজ করে বলেন, ঠিক কিনা?
ডিজিটাল বাংলাদেশ গঠন করার জন্য যে স্বপ্ন দেখেছেন তিনি অবশ্যই কোরআনের আয়াত দিয়েই করেছেন, যেন মুসলমানের নেই। এক কথা বলছেন কেন? ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক ও জাহান্নামে যাবে।
ওবায়দুল কাদের সাহেব, উনি এদেশের এই যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন করেছিলেন। আমি নাম নাম বলে দিয়েছি ওনার যে উনি হচ্ছেন ফাটা কৃষ্ণ আমাদের।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, সময় সাপেক্ষ ওনারা হয়ে গেলেন আলালের ঘরের দোলাল, আর আমরা যেন দেশে উড়ে এসে জুড়ে বসলাম কিংবা ভেসে আসলাম না। বাংলাদেশে তরিকত তাসাউফের যে চর্চা যুগ যুগ ধরে রয়েছে, সেই মানুষের এই মহাসমুদ্র মহাসমাবেশকে কেন্দ্র করে আপনাদের বাতিল কপাটে যে ভয় আর ভীতির সঞ্চার তৈরি হয়েছিল, সেটা আমরা আপনাদের বিরুদ্ধে ছিলাম না, আমাদের অবস্থান ছিল মাজলুমদের পক্ষে। কিন্তু চোর নাহি শুনে ধর্মের কাহিনী, চোরের মনে পুলিশ পুলিশ। আপনাদের এই হীনমন্যতা, এই সংকীর্ণ মন্যতা আমাদের হৃদয়কে ব্যথিত করেছে। আপনারা সত্যিকার মুসলমান হলে সেই এপ্রিলের প্রোগ্রামটাকে আপনারা এইভাবে পণ্ড করার জন্য অনলাইনে এত মিথ্যাচার করতে পারতেন না। ফেসিস্টের দালালি করে সবাই সময় সাপেক্ষ অনেক সুযোগ সন্ধানী ছিলেন, নিয়েছেন, কিন্তু মাজলুমদের পক্ষে আমাদের ইখলাস, আমাদের নেক নিয়ত ছিল মজবুত, আমাদের দৃঢ়তা ছিল অনড়। সেজন্য আমরা দুইটি জায়গা থেকে প্রশাসনিকভাবে বিতাড়িত হলেও, রাস্তায় প্রশাসন আমাদের গাড়িগুলো আটকায় দিলেও, সর্বশেষে আমরা প্রেস ক্লাবেই সেই সমাবেশে আমরা আমাদের হৃদয়ের কথা রাব্বে কারিমের দরবারে বিশ্বের মানচিত্রে সগর্বে দাঁড়িয়ে বলতেছিল বলতে পেরেছিলাম। আমাদের সেই প্রোগ্রাম, আমাদের সেই সফলতা, এখানে কিচ্ছু নেই, সব ছিল আল্লাহর দয়া এবং মদত। সেজন্য বলি আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, প্রচেষ্টা আমাদের, সফলতা দিবেন আল্লাহ। প্রত্যেকটা ক্ষেত্রে ঠিক এভাবেই মুসলিম উম্মার কল্যাণে তরিকত তাসাউফপন্থী পীর মাশায়েখগণ তাদের ভক্ত মুরিদ নিয়ে রাজপথে ইমানের জানান, ইমানের তাগাজাতে উপস্থিত হবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সেই ইমানি কুওয়াত দান করুন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।